গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। তো এখন হচ্ছে আমি ভালো ভালো ট্রিপ পাচ্ছি, কিন্তু আমি কোনো ট্রিপ নেবো না, কারণ হচ্ছে একটি ট্রিপ ঢুকেছে 1 কিলোমিটারের মধ্যে, ঠিক আছে? 1 কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু আদৌ এটা 1 কিলোমিটার না, মোটামুটি 2 কিলোমিটারের ওপর। আমি তাও 2 কিলোমিটার ওপরে এই কারণেই যাচ্ছি, কারণ হচ্ছে যেখানটাতে যাবে সেটা একদম সলিড জায়গা একটা। হ্যাঁ, যেখানে প্যাসেঞ্জারটিকে নিয়ে যাবো সেটা সলিড জায়গা। এর আগের দিন আমি এই বুড়োটাকে নিয়ে গেছিলাম, এই বুড়োটা একটু খড়খড়ে বুড়ো, খড়খড়ে বুড়ো বলতে গেলে বয়সকালে মানুষ খড়খড়ে হয়ে যায় না ওরকম। ওরা 240 টাকা ভাড়া হয়েছিল, সে 60 টাকা দেওয়া নিয়ে আমার মাথার ঘাম পায়ে পড়ে গেছিলো, কারণ আমার কাছে 60 টাকা খুচরো ছিল না। আর বললাম আপনাকে আমি অনলাইন পেমেন্ট করি, হবে না। আপনি বললাম আপনি অনলাইন করুন, হবে না, ওনাকে খুচরো দিতে হবে, ক্যাশেই দিতে হবে। কি জ্বালা, লাস্টে একটা দোকানে গিয়ে বিস্কুট ফিস্কুট কিনে এনে, মানে 4-5টা দোকানে গেছিলাম, কেউ দেয়নি। লাস্টে একটা দোকানে বিস্কুট টিস্কুট কিনলাম, কিনে খুচরো করলাম, মানে 60 টাকা ফেরত দিতে হবে, পুরোপুরি ডট 40 টাকার কিনেছি, ঠিক আছে, খাবার এরমভাবে খাবার কিনে খুচরো করে তারপর এই বুড়োটাকে দিয়েছিলাম। তারপর আবার একদিন এই বুড়োটার ভাড়া ঢুকেছিল, আমি বললাম না ভাই, খরুশ বুড়োর ভাড়া আমি নেবো না। আর আজকের না জাস্ট অন করেছি, এই বুড়োটা ভাড়া পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। আমি বলি না, নিয়ে বেরিয়ে যায়, এত বাছাবাছি করতে গেলে ভাই গন্ডগোল হয়ে যাবে। আর আজকের আমাকে তো মোটামুটি 2000 টাকা ইনকাম করতেই হবে। হ্যাঁ, 2000 টাকা নেট ইনকাম করতে হবে। আর তেল যা ভরা আছে গাড়িতে মোটামুটি 3000 টাকা ইনকাম করতে পারবো, 3000 টাকা তেল ভরা আছে। কিন্তু যে প্যাসেঞ্জারটিকে আমি সার্চ করে মানে নিয়ে যাচ্ছি, নিয়ে যাবো আর কি, এই প্যাসেঞ্জারটি হচ্ছে এক ধরনের বদমাইশ বলতে পারো। কারণ হচ্ছে ইনি আবার ইনড্রাইভেও গাড়ি সার্চ করছে, প্রথমে যাত্রী সাথীতে করলো, আবার ইনড্রাইভেও করছে, ঠিক আছে। যার কারণে না একটু রাগ ধরেছে আমার, কারণ যখন তুমি যাত্রী সাথীতে গাড়ি সার্চ করেই নিয়েছো, গাড়ি পেয়ে গেছো, তারপরে ইনড্রাইভে সার্চ করার তো কোনো মানে হয় না। না, অ্যাকচুয়ালি দেখছে কত পয়সা কম হয় ইনড্রাইভে, কম হলে কম টাকাতে বেরিয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা, ঠিক আছে, এই আর কি। তো এরকম যদি করেছে, একে আমি পার্মানেন্ট ব্যানের বন্দোবস্ত করে দেবো যদি আমার ক্যান্সেল হয়েছে ট্রিপ। তো যাই প্যাসেঞ্জারকে পিক আপ করি, আর সেকেন্ড ট্রিপে বলছি সাকসেসফুলি ট্রিপটা করতে পারলাম নাকি, কারণ যে সমস্ত প্যাসেঞ্জার না একটা অ্যাপে বুকিং করে গাড়ি পেয়ে যাওয়ার পরেও আবার অন্য অ্যাপেতে বুক করে গাড়ি, সে সমস্ত প্যাসেঞ্জাররা একদমই ভালো হয় না। কনফার্মেশনও করে দিয়েছি আমি কল করে যে আমি আসছি, আপনি দাঁড়ান, তারপরেও যদি অন্য অ্যাপে সার্চ করে খুবই খারাপ দেখায় জিনিসটা। এইসব প্যাসেঞ্জার একদমই ভালো না। ফার্স্ট ট্রিপে ভাই মাথা নষ্ট, হ্যাঁ ফার্স্ট ট্রিপে মাথা নষ্ট সেই লেভেলেরই। মানে বুড়োটা আছে আজকে বলছে দাদা খুচরো এনেছেন তো? আমি বললাম হ্যাঁ খুচরো এনেছি। বলছে বাবা খুচরো এনেছেন তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ খুচরো এনেছি, আমার আগের দিনের শিক্ষা মনে আছে খুব ভালো করে। তো বুড়োটা বুঝতেই পেরেছিল আমি আসছি, উনি বুঝে গেছে আমি আগের দিনে খুব রেগেও গেছিলাম। আজকে আমি 30 টাকা খুচরো নিয়ে বেরিয়েছিলাম। ফার্স্ট ট্রিপ হচ্ছে কমপ্লিট করলাম 7 কিলোমিটার, 7 কিলোমিটারে 271 টাকা। তো আমি 1 টাকাও নিয়েছি, অন্য সময় আমি 1 টাকা ছেড়ে দিই, এই বুড়োটা যেমন খরুশ বুড়ো সেরকম। আর এখন বলছে নেমে বলছে 171 টাকা বিল হয়েছে। আমি কি বলছেন 171 টাকা, আপনার 271 টাকা বিল হয়েছে। আমাকে 200 টাকার নোট দিয়েছে আর একটা 1 টাকা নোট দিয়ে কয়েন দিয়ে বলছে যে 30 টাকা ফেরত দিন। আমি বললাম আপনার 271 টাকা হয়েছে, আর একটা 100 টাকার নোট দিন, তারপর বলুন 30 টাকা ফেরত দিন।
পুরো খরুশ বুড়ো ভাই, বুড়োটাকে নিয়ে না আজকে দিনটা শুরু করলাম, দিনটা মনে হচ্ছে না খারাপ যাবে। কারণ হচ্ছে এই বুড়োটাকে নিয়ে ভাই 8:30টার সময় মানে স্টার্ট করেছি ট্রিপ, এখন বাজে হচ্ছে 9:30, পুরোপুরি 1 ঘন্টা সময় নষ্ট হয়ে গেল। হ্যাঁ, পুরো বরবাদ হয়ে গেলাম আমি। আর প্রচুর জ্যাম ছিল, যেই রাস্তায় যাচ্ছি না কেন কত কটা রাস্তা ক্রস করে তারপর এখানে আসতে হয় যে জায়গায় আমি এসেছি। কিন্তু যেখানেই যাই না কেন ভাই সেখানেই রাস্তা জ্যাম, সেখানেই রাস্তা জ্যাম, মানে বিভৎস জ্যাম ভাই, এত এত বেশি জ্যাম যে নেওয়া যাচ্ছে না। তো যাই হোক, অ্যাট লাস্ট ট্রিপটা কমপ্লিট করলাম। এবারে দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই, কারণ হচ্ছে নেক্সট ট্রিপটা বুঝে বুঝে নিতে হবে, খুব তাড়াহুড়ো করলে হবে না, আরামসে নেবো। এখন আমি একটা 9 কিলোমিটারের ট্রিপ পেয়েছি, ঠিক আছে। আগের ট্রিপটাতে 1 ঘন্টায় কামালাম হচ্ছে 270 টাকা, ভালো করে বোঝার চেষ্টা করবে। আগের ট্রিপে কামালাম 1 ঘন্টায় 270 টাকা, আর এখন হচ্ছে 420 টাকা কামাবো 40 মিনিটে, বুঝতে পারছো? তো এটা তো তোলা হয়নি, যার কারণে না মুখে আলোটা লাগছে না। তো অন্যান্য দিন কি হয়, 300 টাকা কামাতে সময় লাগে 1 ঘন্টা, that's fine. কিন্তু আজকে 270 টাকা কামাতে সময় লেগেছে পুরো 1 ঘন্টা, পুরো 1 ঘন্টা ধরে গাড়ি চলেছে। আর তেল পড়েছে ফার্স্ট ট্রিপে 7 কিলোমিটারের ট্রিপ ছিল, কিন্তু 20-26 কিলোমিটার তেল পড়ে গেছে এরা মনে হচ্ছে, সেটা এখন ঠিকঠাক বলতে পারবো না কতটা পড়েছে। অলমোস্ট 26 কিলোমিটার দেখাচ্ছে যে তেল পড়েছে ডিজিটাল মিটারে, কিন্তু অতটা পড়েনি, এটা একটু ভুল দেখাচ্ছে। তো যাই হোক, এখন একটা ট্রিপ পেয়ে গেছি, 9 কিলোমিটার নিয়ে যাবো। 9 কিলোমিটার ভাড়া হচ্ছে 420 টাকা। হ্যাঁ, 9 কিলোমিটারে 420 টাকা। কিন্তু যেখানে নিয়ে যাবো সেই লোকেশনটা বলে দিচ্ছি, নিউরো সায়েন্স কলকাতা। নিউরো সায়েন্স কলকাতা তোমরা সবাই জানো কোন জায়গায় আছে। তো যাই, আজকে বেরিয়ে 420 টাকা দিচ্ছে, 9 কিলোমিটার 300 টাকা, 300 350 টাকা এনাফ, ঠিক আছে। সেখানে 420 টাকা পাচ্ছি, তো 70 টাকার মতন বেশি থাকবে। তো ওই 70 টাকা ইনভেস্ট করে ব্যাক টু my location, ঠিক আছে। এটা হচ্ছে বুদ্ধি খাটিয়ে ব্যবসা করা বলে, বুঝতে পারলে? আমি যেমনটা তোমাদের বলেছিলাম, আমি যাচ্ছিলাম নিউরো সায়েন্স কলকাতা, ঠিক আছে। নিউরো সায়েন্স কলকাতাতে নামানোর পর আমি ডিসাইড করেই নিয়েছিলাম যে 3-4 কিলোমিটার খালি গাড়ি নিয়ে বেরিয়ে আসবো। তো সেরকমই আমি করলাম। 3 কিলোমিটার মতন খালি গাড়ি আনতে না আনতে একটা ট্রিপ পেয়ে যায় 5 কিলোমিটারে। হ্যাঁ, একটা ট্রিপ পেয়ে যায় 5 কিলোমিটারে 170 টাকা। তো সেই ট্রিপটা নিলাম, সেই ট্রিপটা নিয়ে আমি চলে এলাম। মোটামুটি 3 কিলোমিটারের মতন খালি গাড়ি নিয়ে এসেছিলাম। হ্যাঁ, এক্সাক্ট পুরো 3 কিলোমিটার খালি গাড়ি নিয়ে এসেছিলাম। আসার পরে পেয়েছি, কিন্তু এতে আমার কোনো লস নেই যে আমি 1 কিলোমিটার খালি গাড়ি নিয়ে 3 কিলোমিটার খালি গাড়ি নিয়ে এসেছি না, কোনো লস নেই। কারণ এটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে গেলে 1 কিলোমিটার যেতে হয়, সেখানে 2 কিলোমিটার হিসাব মতন খালি গাড়ি এসেছে। তারপরে ওখান থেকে পিক আপ করে আনার পরে এখন ফের আমি আরেকটি ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, তবে লাস্ট দুটো ট্রিপই এই হিউজ প্রফিট করেছি, কারণ 5 কিলোমিটার 170 টাকা পেয়েছি এই সময়, মানে যেখানে হচ্ছে হাজার হাজার ড্রাইভার দাঁড়িয়ে আছে, সেখান থেকে নেওয়া এটা একটা বিশাল বড় লাভ, ঠিক আছে। খুব সুন্দর লাভ, লাভ ফেভার করে গেছে, হয়ে গেছে। তো এখন না আমি হচ্ছে আবার একটি ট্রিপ পেয়েছি, নিয়ে যাবো হচ্ছে আমার পছন্দ মতনই জায়গায়। এখান থেকে জাস্ট 2 কিলোমিটার, 2.2 কিলোমিটার, 2.2 কিলোমিটারের ভাড়া নিয়েছি 140 টাকা, বুঝতে পারছি? এটাকে বলা হয় সলিড ট্রিপ। হ্যাঁ, 2.2 কিলোমিটার 140 টাকা মানে সলিড, মানে ভীষণ সলিড ট্রিপ পেয়ে গেছি। তো প্যাসেঞ্জার কোথায় আছে আমি বুঝতে পারছি না।
আমার প্যাসেঞ্জার মানে আরেকটু সামনে আছে, তো প্যাসেঞ্জারের কাছে এসে গেছি। নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে। ভাই 2 কিলোমিটার নিয়ে এলাম, 140 টাকা ভাড়া প্যাসেঞ্জারকে আমি ইয়ে করেছিলাম, বিডিং করেছিলাম, প্যাসেঞ্জার 140-এ আমাকে অ্যাকসেপ্ট করেছে। নামার পরে আমাকে 150 টাকা দিল। আমি ওনাকে বললাম অনলাইনে আপনাকে 10 টাকা ফেরত দিতে, আমার কাছে ক্যাশ নেই খুচরো। উনি বললো না না কোনো ব্যাপার না, 10 টাকা ডাজেন্ট ম্যাটার। আমি বলি বাহ, খুব কম মানুষ এরকম কথা বলে। তো যাই হোক, কমপ্লিট হয়ে গেল 2 কিলোমিটারে 150 টাকা, বুঝলে? এগুলোকে বলা হয় সুন্দর ট্রিপ, সুন্দর, জাস্ট অসাধারণ ট্রিপ। আর সব থেকে বড় কথা, অসাধারণ ট্রিপের সাথে অসাধারণ পার্কিং, আলাদা আলাদা, এক্সেলেন্ট। আমি হচ্ছে খুব ভালো জায়গায় চলে এসেছি, হ্যাঁ একদম পুরো অসাধারণ জায়গা। 6 কিলোমিটারের ট্রিপ করলাম 250 টাকা। লাস্ট ট্রিপটাতে কি বলবো ভাই, লাস্ট ট্রিপটা করার পরে না মানে ওখানে 1 ঘন্টার মতন বসে গেছিলাম, 1 ঘন্টা 5-10 মিনিট তো বসেইছি, ট্রিপ পাচ্ছিলাম না তা না, ভর্তি ট্রিপ ভাই, ভর্তি অ্যাভেলেবেল ট্রিপ, ঠিক আছে? এত ট্রিপ এত ট্রিপ নিয়ে শেষ করতে পারবো না, কিন্তু একটারও ভাই ভাড়া অ্যামাউন্ট ঠিকঠাক না। হ্যাঁ একটারও ভাই ভাড়ার অ্যামাউন্ট ঠিকঠাক না, যার কারণে মাথায় নষ্ট যাকে বলে, হ্যাঁ যার কারণে মাথায় নষ্ট যাকে বলে। তারপর আর কি করব কি করব, লাস্টে আমি বলি না দরকার নেই, আমি হচ্ছে কিছু আর আমার করার নেই, কারণ হচ্ছে একটারও ভাড়া ঠিকঠাক না দেওয়ার জন্য আমি সিদ্ধান্ত নিলাম ভাই ট্রিপ করবো না, আমি রিল্যাক্সে বসে বসে স্কুইড গেম সিজন 3 দেখছি। হ্যাঁ স্কুইড গেম সিজন 3 দেখছি। আর সত্যি কথা বলতে না পেটটা একটু ব্যথা ব্যথা হচ্ছিল, তাই ভাবলাম যে হয়তো বাড়ি যেতে হবে, আমার এত পেট খারাপ কেন হচ্ছে বুঝতে পারছি না, তাই একটু ভাবলাম বাড়ি যেতে হবে। তো আমি না চিন্তা করলাম তাই একটু বাড়ি যেতে হবে, তাই ভাবলাম যে ওখান থেকে বাড়ি চলে যাবো। তারপর আবার চিন্তা করছি যে এখান থেকে যদি বাড়ি চলে যাই না তাহলে হয়তো আমি আজকে ইনকামটাই করতে পারবো না। তাই ভাবলাম যে পেটে যখন ঘর থেকে বেরোচ্ছিলাম একটু সকালবেলায় না পেটটা ক্লিয়ার হয়নি, তো যখন ঘর থেকে বেরোচ্ছিলাম তখন অলরেডি ভাড়া নিয়ে নিয়েছি, তো তখন বাথরুমে যাওয়াটা খারাপ দেখায় প্যাসেঞ্জারকে ওয়েট করিয়ে, তাই ভাবলাম যে ঠিক আছে চলো রাস্তায় করে নেবো যদি জোরে পাই। তো এখনো অবধি পেটে কিনকিন করছিল, কিন্তু মানে পটি পাচ্ছে না আর কি। তো কী করবো কী করবো, লাস্টে বলি চলো ঠিক আছে তাহলে ট্রিপই করি বলে চৌরাস্তায় বসে বসে এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। ওয়েট করার পর ভাবলাম যে যাই বাড়ি চলে যাই, তারপর ভাবলাম না বাড়ি যাবো না ট্রিপ করি বলে একটা ভালো ট্রিপ পেলাম। কিন্তু indrive অবস্থা ভীষণ খারাপ, কেন এত বেশি বার্গারিং করে রেখেছে ভাই, মানে ওই অত কম টাকাতে ভাই গাড়ি চালানো যাবে না, পরিষ্কার কথা। রিল্যাক্সে চিল মেরে ওয়েট করলাম, ওয়েট করার পরে 250 টাকায় একটা 6 কিলোমিটার ট্রিপ কমপ্লিট করলাম, যথেষ্ট ভালো ট্রিপ করলাম।
আমি এখন আবার একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আমি আবার এখন একটা ট্রিপ পেয়ে গেছি। এই ট্রিপটায় প্যাসেঞ্জারকে নিয়ে যাবো হচ্ছে 3.5 কিলোমিটার রাস্তা। হ্যাঁ, 3.5 কিলোমিটার রাস্তা নিয়ে যাবো। আর এর আগে না আমি এরকম অনেক কটা ট্রিপ পেয়েছিলাম, কিন্তু আমি যাইনি ভাই, ছেড়ে দিয়েছি। মানে কি বলবো, আমি অ্যাকচুয়ালি না 3 কিলোমিটারে 150 টাকার অনেক কটা ট্রিপ পেয়েছিলাম, কিন্তু আমি কিন্তু সেখানে 150 টাকার ট্রিপ ওইদিকে চলে যাবো, পেটে ব্যথা হচ্ছে, যদি বাথরুম পাই বাথরুম খুঁজে পাবো না, দরকার নেই ওইদিকে যাবো না, বাড়ির দিকেই যাবো। এই করে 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 1 ঘন্টার ওপর সময় নষ্ট করলাম। এখন আর পেটে ব্যথা ব্যথা কিছু হচ্ছে না, এখন সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই, শরীর একদম পুরো পারফেক্ট আছে। আমি জানি না কেন পেটে ব্যথা হচ্ছিল, কালকের অ্যাপসটা মনে হয় বেশি লাগিয়ে দিয়েছে হয়তো। আর এখন না মানে প্ল্যান যেটা করলাম যে তাহলে বাড়ির দিকে চলে যাবো আর কি। ও বাবা, তারপরে ভেবে দেখলাম না বাড়ির দিকে গেলে লস হয়ে যাবে, কারণ দেখো এখন বাড়ি যাইনি বলে 250 কামিয়ে নিলাম, আবার এখন একটা 150 পেয়ে গেছি, তাহলে কত হলো 300 400, তো 400 কামিয়ে নিলাম, এর আগে 1000 কামানো হয়ে গেছে, ঠিক আছে, তো 1400 এখনই আর্নিং হয়ে গেল, আর কি চাই ভাই। তো যাই হোক, এখন একটা প্যাসেঞ্জার পেয়ে গেছি, 3.5 কিলোমিটার নিয়ে যাবো, কিন্তু যেখানটায় নিয়ে যাচ্ছি না ওটা একটা পচা জায়গা, পচা জায়গায় জানি না আমি কিভাবে সার্ভাইভ করবো। তো ওখানে সার্ভাইভ করার জন্য আমাকে যুদ্ধ করতে হবে, যুদ্ধ ঘোষণা করতে হবে আর কি। দেখা যাক যুদ্ধ ঘোষণা করে কি হয়, মানে সার্ভাইভ করতে পারি নাকি। আমি এক্ষুনি একটা ভদ্রলোককে নিয়ে এলাম, অসাধারণ, জাস্ট অসাধারণ। কারণ আমি যে ভদ্রলোককে নিয়ে এলাম না, ভদ্রলোক ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো ছিল। আর আমি একটু সাইলেন্ট হয়ে গেছিলাম, কারণ আমি না ব্যাক করতে করতে গাড়িটা কথা বলছিলাম তোমাদের সাথে, আর সবাই না পেছনে এসে সারিয়ে দিচ্ছে গাড়ি, প্রত্যেকটা লোক ভাই পেছনে এসে সারিয়ে দিচ্ছে, ওই জন্য স্টপ হয়ে গেছিলাম। তো যাই হোক, ভদ্রলোক ভীষণ ভালো ছিল, 112 টাকা পেয়েছি, ঠিকই কথা। চারজন এসছে, that's fine, no issues. 112 টাকার মধ্যে 10 টাকা কোম্পানিকে দেবো, 2 কিলোমিটার এনেছি 100 টাকা, আবার কি, যথেষ্ট ভালো ট্রিপ। তো এখন হচ্ছে না আমি হচ্ছে খাবো আর কি, খাওয়া দাওয়া এখনো করিনি। তো খাওয়া দাওয়ার জন্য একটা সুন্দর স্পেস লাগবে, স্পেসটাই খুঁজছি যে কোন জায়গাটায় দাঁড়ালে পরে আমি শান্তি করে খেতে পারবো, কেউ আমাকে ডিস্টার্ব করবে না, এরকম একটা জায়গা দেখে আমাকে দাঁড়াতে হবে কিছুক্ষণের জন্য। খাওয়া দাওয়া হয়ে যাবে, আবার বেরিয়ে চলে যাবো। তো দাঁড়ানোটাও না আজকে ডেটে না চ্যালেঞ্জেস, মানে কিছু মানুষ আছে এত ছ্যাঁচড়া, এমন করে এই এখানে দাঁড়াবে না, এখানে দাঁড়াবে না, এই আমার বাবার জায়গা, আমার বাবার জায়গা, এরকম করে, ঠিক আছে। আজকের খাওয়া দাওয়া হচ্ছে, আজকে খাওয়া দাওয়া হচ্ছে এই ভাত, আর এখানে দেখো ডিম সিদ্ধ দুটো আর আলু সিদ্ধ। তো ভাত হচ্ছে কার্বোহাইড্রেট, আলু সিদ্ধ কার্বোহাইড্রেট, এই দুটো হচ্ছে এনার্জির জন্য, আর দুটো ডিম সিদ্ধ হচ্ছে 10 গ্রাম প্রোটিন পাবো হোল এগে, ঠিক আছে। আর মানে কি বলবো, মানে কমপ্লিট প্রোটিন পাবো, ঠিক আছে, মানে এসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিড এর ভেতরে রয়েছে, তো যার কারণে হচ্ছে এখান থেকে ফুল প্রোটিন পাবো 10 গ্রাম। আর একটু কার্বোহাইড্রেট একটু বেশি খাই আমি দুপুরবেলা, এর পেছনে কারণ হচ্ছে আমাকে কাজ করতে হয় তো প্রচণ্ড খিদে পাই আর এনার্জি লেভেল লো হয়ে যায়। যখন এনার্জি লেভেলটা ড্রপ হয়ে যায় তখনই খিদেটা পাই, আর তখন এটা খেলে কার্বোহাইড্রেট বেশি করে খেলে এনার্জি লেভেলটা আবার মানে বডিতে ইনসুলিন স্পাইক করে বলতে পারো এক করে, ঠিক আছে, মানে এনার্জি লেভেল বেড়ে যায়। কারণ হচ্ছে কার্বোহাইড্রেট আর আলু তো হচ্ছে মিষ্টি, ঠিক আছে, যার কারণে বডিতে হচ্ছে ইনসুলিন স্পাইক করে। তো আমি এখন হচ্ছে এই জন্য আলু সিদ্ধ ভাত এনেছি, আর সিদ্ধ সাদ্দাই বেশি খাবো ঠিক করেছি, কারণ একটুখানি ভুঁড়ি হয়ে যাচ্ছিলো কদিন ধরে, খুব ভুলভাল খাওয়া গেছে। মেজে একটু মারা যাওয়ার পর থেকে না ঘি মিষ্টি মিষ্টি ভাই গুছিয়ে খেয়েছি, টক দই, মিষ্টি দই, মিষ্টি এইগুলো খেয়ে আমি বেঁচেছিলাম, ঠিক আছে, ঘি। তো এখন তার জন্য না মেনটেন করতে হবে, অনেক বেশি ভুঁড়ি হয়ে গেছে, ওভারওয়েট হয়ে যাচ্ছি। তোমাদেরকে সবসময় বলেছি তোমার বৌদি হচ্ছে সেই লেভেলে আলু শুদ্ধ মাকে ভাই, জাস্ট আলাদাই। তো চলো খেয়ে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। আমি মোটামুটি 1500 টাকার ব্যবসা করেছি, হ্যাঁ 1500 টাকার ব্যবসা করেছি, করে রাস্তা ধারে বসেছিলাম। আর সকাল থেকে তোমাদের বলছি পেটটা যন্ত্রণা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি পেটে বেরোনোর সময় আর কি পটি পটি পাচ্ছিল, তাহলে ঠিক আছে পরে করে নেবো। এখন খুব একটা জোরে পাইনি, এখনো অবধি পাইনি, কিন্তু হচ্ছে এখন আমি বাড়ির দিকে ভাড়া পেয়ে গেছি। হ্যাঁ 1500 টাকা অলরেডি আর্ন করে ফেলেছি, আবার এখন হচ্ছে আমি বাড়ির দিকে ভাড়া পেয়ে গেছি, বুঝতে পারছো? মানে জাস্ট কপাল বলে না, কপাল, কপালের হার একদম গোপাল, ওই গোপালই চলছে আমার এখন। তো যাই হোক, এখন হচ্ছে সোজা বাড়ির দিকেই যাবো। এখন একটা ট্রিপ পেয়েছি 5 কিলোমিটার 176 টাকা ভাড়া। হ্যাঁ এখন একটা ট্রিপ পেয়েছি 5 কিলোমিটার 176 টাকা ভাড়া যাত্রী সাথীতে। আর প্যাসেঞ্জারটি হচ্ছে আমাদের ওখানকারই, ঠিক আছে, মানে আমার বাড়ির দরজার সামনে আমি একদম চলে যাচ্ছি। তাই ভাবলাম যাই বাড়িতেই যাই, বাড়ির দরজার সামনে কেন যাবো ভাই, বাড়িতেই চলে যাই। তো ট্রিপটা পেয়ে আমার ভালোই লাগছে, কারণ একটু পেটটা ব্যথা করছিল, তো একটু পেটটা ক্লিয়ার করে নিতে পারো বাড়িতে গেলে। তারপর দুপুরে ভাত খেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে এখন আর না পায়খানাটা পাচ্ছি না, চেপে গেল নাকি বুঝতে পারছি না, কি জানি কি হলো। চেপে যাওয়াটা খুব বাজে জিনিস কিন্তু। তো যাই হোক, এখন হচ্ছে প্যাসেঞ্জারটির কাছে আমি চলে এসেছি, প্রায় চলে এসেছি বললেই চলে। কারণ প্যাসেঞ্জারটি তো চেনাশোনা প্যাসেঞ্জার, ওনাকে নিয়ে আমার বাড়িতে, মানে আমার বাড়ি পুরো একদম দরজার সামনে, মানে ওনাকে ড্রপ করবো আর আমার বাড়ি 100 মিটার, ঠিক আছে। তো এটাকে বলে সলিড ট্রিপ। তো সলিড ট্রিপটা মেরে এখন বাড়িতে ঢুকে যায়। আর এর পরেরটা একটু পরে দেখছি, কারণ হচ্ছে এরপরে যে ট্রিপটা হবে সেটা হচ্ছে সন্ধ্যেবেলায় আমি বেরোলেও বেরোতে পারি একটু রেস্ট ফেস্ট করে, কারণ এখন সময় হয়ে গেছে অলমোস্ট 3:30 বাজে। তো বাড়িতে যেতে যেতে 4টে বেজে যাবে, ফ্রেশ হয়ে শুতে শুতে 5টা বেজে যাবে। তো সন্ধ্যে 7টার দিকে দেখবো একটুখানি যদি ট্রিপ টিপ পাই করবো আর কি, বুঝতে পারছো? তো চলো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, তারপর তোমাদের বলছি কত কি আর্ন করলাম। এখন অবধি যা ইনকাম করেছি টোটালটাই কিন্তু নেট ইনকাম। হ্যাঁ আমি এখন হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ, তো 1500 টাকা ইনকাম হয়ে গেছিলো, এখন 176 টাকা হলো, মানে 1676 টাকা হলো। তার মধ্যে 140 টাকা বাদ দাও, 140 টাকা বাদ দিলে ওই 1520-30 টাকা ইনকাম করেছি, ঠিক আছে। 1520-30 টাকা ভাই নেট ইনকাম। হ্যাঁ, নেট ইনকাম করেছি 1520-30 টাকা। আর এখন হচ্ছে না গাড়িতে হচ্ছে তেল আছে 55 কিলোমিটারে, তো মোটামুটি আমার 20 কিলোমিটার গাড়ি চালিয়ে তেল ভরতে হবে। তো মোটামুটি দেখা যাক, এখন হচ্ছে বাড়িতে গিয়ে একটু বডি বডি করে স্নান টান করবো, পেটটাকে ক্লিন করবো সবার আগে, ঠিক আছে। তারপর একটু স্নান টান করবো, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে একটু জিম টিম করে নেবো ভাবছি, একটু বডি বডি বানিয়ে নিই। বডি বডি বানিয়ে নেওয়ার পরে তারপর আবার খাওয়া দাওয়া করবো, একটু বাড়িতে খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলায় সেরকম না হলে একটুখানি কাজ করে আসবো, বেশি না 500-600 টাকার কাজ করলেও যথেষ্ট সন্ধ্যেবেলায়। তাই বললাম যাই বাড়ি যাই, একটু রেস্ট ফেস্ট করে রিল্যাক্স করে আবার সন্ধ্যেবেলায় বেরোবো, বেরিয়ে একটুখানি কাজ করে নেবো, ব্যাস এই আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। চলো টাটা, বাই বাই।